আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রত্যেক প্রাণী একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, কুল্লুন নাফসি জায়কাতুল মাউত, অর্থ প্রত্যেক প্রাণী একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আলে ইমরান আয়াত ১৮৫। কিন্তু মৃত্যুর আগে আল্লাহ মানুষকে কিছু ইঙ্গিত দেন। শরীরে, মনে আর জীবনের নানা ঘটনা এই ইঙ্গিতগুলো আমাদের মনে করিয়ে দেয়। জীবন চিরস্থায়ী নয়, তাই মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া জরুরি। আজ আমরা জানব শরীরে এমন ৬টি চিহ্ন বা লক্ষণ যা অনেক সময় আল্লাহর রহমতে আমাদের সতর্ক করে দেয়। আমাদের ইহকালীন জীবন শেষ হতে চলেছে, অর্থাৎ আমাদের হায়াত শেষের পথে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি শরীরে কোন ৬টি বিশেষ চিহ্ন থাকলে বুঝবেন আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, অর্থাৎ আপনার হায়াত শেষ হয়ে এসেছে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আশা করি এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন মৃত্যুর পূর্ব মুহূর্তে একজন মানুষের কি কি লক্ষণ প্রকাশ পায়। হতে পারে আজকের এই একটি ভিডিও আপনার জীবনের শেষ মুহূর্তের বার্তা, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নাম্বার ১, শরীরের রং ও আভা পরিবর্তন হওয়া। যখন কারো শরীরের ভেতরে শক্তি ক্ষয় হতে শুরু করে তখন রক্ত সঞ্চালন কমে যায়, এতে মুখমণ্ডল ফ্যাকাশে হয়ে যায়, ঠোঁট লালচে হয়ে চোখের দীপ্ত হারিয়ে যায়। ইমাম গাজালি রহমাত আলী আলান বলেছেন, যে মানুষের মুখের উজ্জ্বলতা কমে যায় এবং চেহারায় উদাসীনতা আসে তা আত্মার দুর্বলতার একটি বিশেষ আলামত। আজকাল বিজ্ঞানীরাও বলে মৃত্যুর পূর্বে রক্ত প্রবাহ কমে যায়, এমন পরিবর্তন দেখা যায়, এটি শরীরের প্রাকৃতিক প্রস্তুতি। নাম্বার ২, স্বপ্নে মৃত মানুষ বা জানাজা দেখা। মৃত্যুর কাছাকাছি গেলে আত্মা অদৃশ্য জগতের সঙ্গে সংযোগ অনুভব করতে শুরু করে। অনেকে বলেন বারবার মৃত আত্মীয় কবরস্থানে বা জানাজার দৃশ্য স্বপ্নে দেখা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে স্বপ্নে মৃত্যু বা পরকালীন বিষয় দেখে তা মুমিনের জন্য সতর্কবার্তা। হাদিস সহিহ মুসলিম। এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ ইঙ্গিত যেন বান্দা তওবা করে নামাজে ফিরে আসে। নাম্বার ৩, মুখমণ্ডল অন্ধকার বা দীপ্ত হারানো। একজন মুমিনের মুখে সর্বদা ইমানের আলো থাকে, কিন্তু যখন তার দুনিয়ার জিন্দেগি শেষ হতে চলে তখন তার আত্মা দুনিয়া থেকে দূরে যেতে শুরু করে। তখনই সেই আলো ধীরে ধীরে স্লান হয়ে যায়, অর্থাৎ নিভে যেতে শুরু করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন কোনো মানুষ মৃত্যুর কাছাকাছি যায় তখন তার মুখে এক ধরনের ছায়া পড়ে যা অন্যরা সহজে টের পায় না, কিন্তু ফেরেশতারা তা চিনে ফেলে। এই অবস্থায় বেশি করে ইস্তেগফার করা উচিত, কারণ আল্লাহ ক্ষমা করতে ভালোবাসেন।
নাম্বার ৪, খাবার ও দুনিয়ার প্রতি অনীহা দেখা দেয়। মৃত্যুর পূর্বে মানুষ ধীরে ধীরে দুনিয়ার প্রতি অনীহা হারায়। পছন্দের খাবারও আর ভালো লাগে না, ঘুম আসে না, একাকিত্ব ভালো লাগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মৃত্যুর সময় আসে তখন বান্দার মন দুনিয়া থেকে বিমুখ হয় এবং সে শুধু আল্লাহর দিকে মনোযোগী হতে শুরু করে। হাদিস তিরমিজি। এই অবস্থায় বেশি করে কালেমা, দোয়া ও কোরআন পাঠ করা উচিত। নাম্বার ৫, হঠাৎ পুরনো রোগ বা অজানা ব্যথা শুরু হয়। অনেক সময় মানুষ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, ডাক্তাররাও সঠিক কারণ খুঁজে পান না। এই ব্যথা বা অসুস্থতা আসলে জীবনের শেষ প্রক্রিয়া হতে পারে। এটি আল্লাহর পরীক্ষা এবং রহমত, কারণ এই ব্যথার মাধ্যমে পাপ ক্ষমা হয়। এ বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুমিন সামান্য কাটার খোঁচা খায়, আল্লাহ তার মাধ্যমে
তার পাপ মোচন করেন। হাদিস বুখারী ও মুসলিম। তাই অসুস্থ হলে অভিযোগ নয়, বরং তাওবা ও ধৈর্য ধারণ করা উচিত। নাম্বার ৬, অন্তরে মৃত্যু ভয় ও বিদায়বোধ আসা। মৃত্যুর কাছাকাছি আসলে অনেকের মনে হয় আমার সময় এসে গেছে। এটি কোনো মানসিক ভয় নয়, বরং আত্মার অন্তর্দৃষ্টি। ইমাম ইবনে কাইয়্যিম রহমাতুল্লাহি আলাইহি বলেন, যখন আত্মা তার প্রভুর দিকে ফেরার প্রস্তুতি নেয়, তখন সে দুনিয়ার সব বন্ধন থেকে ধীরে ধীরে মুক্তি অনুভব করেন। এই সময় যদি কেউ তওবা করে নামাজে ফিরে আসে, তার মৃত্যু ঈমানের উপর হতে পারে বলে বলা যায়। বন্ধুরা, মৃত্যুর চিহ্ন নিয়ে ভয় পাওয়ার জন্য নয়, বরং প্রস্তুতির জন্য ভাবতে হবে। মৃত্যু মানে শেষ নয়, বরং নতুন জীবনের শুরু। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর পথে মৃত্যুবরণ করেন তাকে মৃত বলো না, বরং তারা জীবিত। সূরা বাকারা আয়াত ১৫৪। তাই আমরা সবাই যেন দোয়া করি, আল্লাহুম্মা আখির হায়াতানা বিল ইমান ও আখির আমলানা বিল ইসলাম। অর্থ, হে আল্লাহ, আমাদের জীবন শেষ হোক ইমানের সঙ্গে আর কর্ম শেষ হোক ইসলামের পথে। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি তোমার হৃদয় একটু চিন্তার আলো জ্বালিয়ে দেয়, তাহলে সেটি অন্যের মাঝে শেয়ার করো, কারণ একটি চিন্তা, একটি তওবা, একটি দোয়া কারো জান্নাতের পথ খুলে দিতে পারে। ইসলামিক ভিডিও, রহস্য, সত্য ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ আমাদের সকলকে সুন্দর মৃত্যু ও ইমানের স্থিতি দান করুক, আমিন।